গুড মর্নিং। আমার creation of sumi নতুন পেজে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা mini blog তোমাদেরকে শেয়ার করছি। আজকে করছি একটু ডালের বড়া। এই ডালের বড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ডালের বড়াগুলো সন্ধ্যাবেলায় যদি ভিজে ভাতের সঙ্গে খাওয়া যায় তো বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো একদম সুন্দর করে ডালটাকে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটিনি, একটু ঝিরিঝিরি রেখেছি। আর তারপর চলে এসেছি পেঁয়াজ কাটতে। পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নেব, কিন্তু লঙ্কা দেবো না, যেহেতু আমার মেয়ে রয়েছে তো খেতে পারবে না, সেই জন্য একটুখানি সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা দেবো। সেই জন্য কাঁচা লঙ্কা দিইনি, গালে পড়লে আবার ঝাল বলে উ করে ফেলে দেবে, বেচারাটা খাওয়া হবে না, তো সেই কারণেই তো লঙ্কাটা দিলাম না। চলো এবারে এক এক করে মশলাগুলো দিয়ে দিই। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটেছি। তারপরে আস্তে আস্তে একটু হলুদ দিলাম, তারপরে একটুখানি গুঁড়ো লঙ্কা, তারপরে একটুখানি জিরে গুঁড়ো, তো দিয়ে একদম সুন্দর করে পেস্ট করে নেবো। একদম মেখে একদম গায়ে গায়ে হয়েছে, বেশ ভালো লাগছে। পেঁয়াজটার পরিমাণটা একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু ভাবলাম না থাক, আর দিতে হবে না। তো চলো এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প অল্প করে ছাড়তে থাকি।
গরম
দেখো কি সুন্দর হচ্ছে, পছন্দ করে ওকে এরকম করে ভেজে দিলে ও বসে বসে দাঁড়াও না, এক্ষুনি যদি দেখে যে মা পকোড়া ভাজছে এক্ষুনি চলে আসবে, এসে বলবে আমাকে দাও, বাটি নিয়ে চলে আসবে।
মেয়ে আমার বেশ পছন্দ টুকটুক করে বেশ খায়।
আমারও বেশ ভালো লাগে, ভাজতে ভাজতে আমিও দু একটা খেয়ে নিই। দেখো একটা একটা করে দিয়ে দিয়ে সমস্ত বড়াগুলো আমার দেওয়া হয়ে গেল। এরপর একটু উল্টে পাল্টে ভেজে নিলেই ব্যাস আমার গরম গরম পকোড়া রেডি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোট্ট মেয়েটা চলে এসেছে বাটি হাতে করে নিয়ে, দেখো দিয়ে দিয়েছি, বেশ মজা করে খাচ্ছে। তো টাটা।